গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি চলে এসেছি কতগুলো সবজি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছু পরিমাণ পটল নিয়েছি, আর নিয়েছি দুটো কোয়াশ, আর নিয়েছি তিনটা আলু। তো এগুলো দিয়ে আমি কিন্তু একটা দারুণ রেসিপি বানাবো। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আর পাশে থেকে আমাকে উৎসাহ দিতে থাকবেন যেন আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পটলটা ছুলে নিয়েছি, আর কোয়াশটাও ছুলে নিয়েছি, আর আলুটাও ছুলে নিয়েছি। তো এভাবে আমি সমস্ত সবজিগুলো ভালোভাবে ছুলে নিব। এরপর আমি পিস পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু যেভাবে আমি কেটে নিয়েছি তো সেভাবেই আমি সমস্ত সবজিগুলো কিন্তু সমানভাবে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আলু, কোয়াশ আর যে পটলটা আছে সেটা সুন্দরভাবে কেটে নেওয়া আছে, একই সাইজের করে কেটে নেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। পটলটাও কিন্তু একই সমান করে কেটে নেওয়া আছে। তো এখানে কিন্তু আমি পটল, কোয়াশ আর আলু মিশিয়েছি, এর সঙ্গে কিন্তু আমি আরও দুটো কাঁকরোলও মেশাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু পরিমাণ আদা নিয়েছি আমি, যেহেতু আমার সবজির পরিমাণ বেশি তাই কিন্তু এখানে কিন্তু আমি একটু আদা বেশি করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত সবজিগুলো আমার আর ভালোভাবে কেটে নেওয়া আছে। তো এখানে কিন্তু আমি দেখুন কাঁকরোলগুলো কিন্তু একই সাইজের করে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি। তো এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তুলে রেখে দেবো। এরপর আমি এখানে যে আমার সবজিটা আছে তো সেগুলো আমি এখন রান্নার জন্য রেডি করে নিয়েছি। তো এখন আমি এগুলো কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। তো বন্ধুরা সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এটা কিন্তু একটা অসাধারণ রেসিপি হতে যাচ্ছে। তো এটা পুরোপুরি নিরামিষ হবে, যেহেতু প্রচণ্ড গরম তাই এখানে কিন্তু আমি কোনো রিচভাবে এটা রান্না করব না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি তিনটে কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি মোটে। তো এখানে কিন্তু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো এখানে সোমবার আমার হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি সবজিগুলো এখন দিয়ে দেবো। তো বন্ধুরা যেহেতু এটা গরমে এখন সবারই শরীর মন ভালো রাখার প্রয়োজন আছে, এর জন্য কিন্তু আমি এটা সবজিগুলো এখানে দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি কিন্তু কোনো পেঁয়াজ আর রসুন দিইনি। তো দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর কিন্তু এখানে লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটু নাড়াচাড়া করে আমি একটু হালকা আর এগুলো ভেজে নেওয়ার পর কিন্তু আমি এখানে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু সমস্ত সবজিগুলো প্রায় একই সমান করে একই সাইজের করে কাটা আছে। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো রান্নাটা অবশ্যই দেখতে সুন্দর হয়েছে, তো রান্নাটাও কিন্তু অবশ্যই সুন্দর হবে আর খেতেও কিন্তু খুবই ভারী সুস্বাদু হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পর এখানে কিন্তু আমি সবজিগুলো এখন ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লবণ দেওয়া হয়ে গেছে আমার। তো লবণ দেওয়ার পর এখানে কিন্তু এদিকে আমি আমার যে মশলাগুলো, এখানে যে আমার মশলাগুলো আছে সেই মশলাগুলো কিন্তু আমি পুরোপুরি রেডি করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি 2 চামচের মতো, এখানে 2 চামচের মতো আদা দিয়েছি। তো 1 চামচের মতো এখানে জিরা গুঁড়ো আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু সমস্ত মশলাগুলো আমার রেডি করা আছে।
সমস্ত মশলাগুলো কিন্তু আমার রেডি করা আছে। তো এখানে কিন্তু আমি 5 মিনিট ঢেকে দিয়েছি। তো 5 মিনিট ঢেকে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে জল বেরিয়েছিল, সেই জলগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যেহেতু এখানে কিন্তু সবজি পটল কোয়াশ সাধারণত এগুলো লবণ পেলেই কিন্তু জল বেরোয়, তো এখানে জল বেরিয়েছিল, যার জন্য কিন্তু 5 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। যেহেতু জল বেরিয়েছে তাই এগুলো লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে যে জল বেরিয়েছিল তাতে কিন্তু 50%-এর মতো প্রায় সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি হালকা একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। তো বন্ধুরা তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লবণ দেওয়াতে কিন্তু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, আর বাকি অর্ধেকটা কিন্তু আমি ভেজে সেদ্ধ করে নেব। তো এখানে কিন্তু জল দিয়ে সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। তো এখানে যেহেতু আমি এটা ডালনা করব, তো এটা কিন্তু ভালোভাবে এখানে আমি ভেজে নেব। তো বন্ধুরা যদি জল দিয়ে ভাজানো যায় তাহলে কিন্তু এর একটা আলাদা স্বাদ আসে। তো যদি এরকম করে ভেজে নেওয়া যায় তাহলে এটা আলাদাই স্বাদ হয়, তো সুস্বাদু হয় খেতে। তো বন্ধুরা অবশ্যই এভাবে আপনারা বাড়িতে এই গরমের মধ্যে এভাবে একটা নতুন রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন, যেটা কিনা খেতে খুবই সুস্বাদু হবে। কোয়াশ সাধারণত এমনিতে পানসে লাগে যে কোনো সবজিতে দিলে, তো এভাবে যদি ডালনা বানিয়ে খাওয়ানো যায় তাহলে দেখবেন সবাই বাড়ির খেয়ে খুশি হবে আর খেতেও ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা এভাবে বাড়িতে চেষ্টা করুন বানানোর। তো দেখুন এখানে কিন্তু যে আমার মশলাগুলো রেডি করা ছিল সেগুলো কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো অনেকটাই মজে গিয়েছে। তো এখানে দেখুন আমি কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি আর বাড়তি কোনো জল দেবো না। তো এই যে মশলাটা দেওয়া আছে, তো এই মশলাতেই কিন্তু আমার যে সবজিগুলো আছে সেগুলো তো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু আমি এটা ভালো করে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু মশলাগুলো দেওয়াতে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। তো এটা কিন্তু শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছে। তো এরকম করে শুকনো অবস্থাতেই আপনারা নামিয়ে নিয়ে পরিবেশন করতে পারেন, সেটা রুটি হোক কিংবা লুচি হোক কিংবা ভাতের সঙ্গে, যেটার সঙ্গে আপনারা খান না কেন, এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আর অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন যেন আমি যে কোনো ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু দেখতেও খুবই মানে অসাধারণ হয়েছে দেখতে, তো খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো অবশ্যই বন্ধুরা আপনাদেরকে বলবো এভাবে গরমের মধ্যে এভাবে এই রকমারি যে রেসিপি আছে ডালনার সেটা অবশ্যই বাড়িতে বানাবেন আর সবাইকে পরিবেশন করে খাইয়ে অবশ্যই কমেন্টে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আর আমার এর আজকের যে রান্নাটা সেটা দেখতে কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এটা আমি একটু রসালো করব, যার জন্য কিন্তু এখানে আমি 2 বাটির মতো জল দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি 1 বাটি জল দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে 1 বাটি জল দেওয়াতে কিন্তু এটা গায়ে মাখা হয়ে এসেছে। তো যেহেতু এটা আমি এরকম গায়ে মাখা অবস্থাতেই নামাবো, তো এখানে কিন্তু এরকম জল দিলে হবে না, কারণ এটাকে জাল দিয়ে ফুটিয়ে তুলতে হবে জলটাকে। কারণ জল যদি ভালোভাবে না ফোটে তাহলে কিন্তু এর স্বাদটা ভালো হয় না, পানসে হয় স্বাদটা। কিন্তু এর পানসে স্বাদটাকে দূর করার জন্য এটা ভালোভাবে জাল দিতে হবে জলটাকে, যার জন্য কিন্তু এখানে আমি দু বাটি পরিমাণ জল দিয়েছি ছোটো বাটি দিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপর এটা আমি ভালোভাবে জলটাকে কিন্তু আমি এটা ফুটিয়ে কিন্তু গায়ে মাখা করে নেব। তো বন্ধুরা দেখুন, দেখতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই এরকম রকমারি রান্না করে, রকমারি ডালনা রান্না করে বাড়ির সবাইকে খাইয়ে খুশি করুন আর সবাইকে সুস্থ রাখুন। আর বাড়িতে সবাই সুস্থ থাকলে তবেই সবারই মন ভালো থাকে, শরীর সুস্থ থাকলে সবারই মন ভালো থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডালনাটা আমার হয়ে গেছে। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, কিন্তু খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটা কেমন লাগলো। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আর আপনারা যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিতে থাকুন, আমরা যেন নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি বেশিক্ষণ জাল দেবো না। দেখেন এখানে কিন্তু গায়ে মাখা হয়ে এসেছে আমার। আর একটু গরম করলেই কিন্তু এটা পুরোপুরি শুকিয়ে যাবে। তো আমি কিন্তু এটা শুকাবো না, এটা রসালোই এরকম রাখবো, যার জন্য এটা কিন্তু আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এটা কিন্তু গায়ে মাখা জল দেওয়ার পর এটা এরকম হয়েছে। আর যদি জল না দিয়ে থাকেন তাহলে কিন্তু এটা এরকম হবে দেখতে। তো বন্ধুরা কোন রেসিপিটা ভালো হয়েছে, জল দেওয়ার পর নাকি জল না দিয়ে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকে আমাদেরকে উৎসাহ দিতে থাকুন আর সঙ্গে থাকুন, সাথে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন বন্ধুরা। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই এভাবে বাড়িতে ডালনা করুন রকমারি, আর রকমারি ডালনা করে এই গরমের মধ্যে খাইয়ে সবাইকে সুস্থ রাখুন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আবার।